আচ্ছা, রক্তশূন্যতা, রক্তশূন্যতা কাকে বলে? রক্তশূন্যতা অ্যাকচুয়ালি কোনো রোগ নয়, বরং রোগের হলো লক্ষণ। তাই এতে অবহেলা করা যাবে না। পৃথিবীর শতকরা 30% মানুষ রক্তশূন্যতায় ভোগে। এটি একটি বৈশ্বিক স্বাস্থ্য সমস্যা, মানে সারা বিশ্বে এই রক্তশূন্যের এই সমস্যাটা সারা বিশ্বের 30% মানুষের মধ্যে আছে, যার কারণে এটা কি সমস্যা বলা হচ্ছে? বৈশ্বিক স্বাস্থ্য সমস্যা, বৈশ্বিক স্বাস্থ্য সমস্যা। আচ্ছা, এখন রক্তশূন্যতা, আসলে রক্তশূন্যতা বলতে আমরা কি বুঝি? আমরা কি জানি রক্তের মধ্যে কি একটা হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ রয়েছে। কি আছে? হিমোগ্লোবিন নামক একটা কণিকা বা রঞ্জক পদার্থ। সো যখন এই হিমোগ্লোবিন রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণটা কমে যায়, সেই হিমোগ্লোবিনের স্বল্পতাকে আমরা রক্তশূন্যতা বলি। তাহলে সহজ ভাষা কি বলতে পারি? রক্তে হিমোগ্লোবিনের স্বল্পতাকে আমরা রক্তশূন্যতা বলি। আচ্ছা, এখন বয়স ও লিঙ্গভেদে এই যে হিমোগ্লোবিন কতটুকু থাকবে, হিমোগ্লোবিন একটা মানুষের শরীরে কতটুকু থাকলে বুঝবো যে তার রক্তশূন্যতা নাই, আর কতটুকু না থাকলে বুঝবো যে রক্তশূন্যতা আছে। এই যে লেভেলটা, এটা কিন্তু বয়স এবং লিঙ্গভেদে একটু আলাদা আলাদা হয়। ছোটদের একরকম একটা লেভেল থাকে, বড়দের একটা লেভেল থাকে, এরকম। সো বয়স ও লিঙ্গভেদে এই হিমোগ্লোবিন যখন কাঙ্ক্ষিত মাত্রার নিচে থাকে তখন তাকে বলা হয় রক্তশূন্যতা। আচ্ছা, হিমোগ্লোবিন শরীরে গুরু দায়িত্ব পালন করে। এটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। কি করে? কোষে অক্সিজেন পৌঁছে দেয়। তাহলে আমরা বুঝলাম হলো রক্তশূন্যতা। এখন রক্তশূন্যতার লক্ষণ কি? কি ধরনের লক্ষণ হলে আমরা বুঝবো যে এটা রক্তশূন্যতা? তাহলে 1 নম্বর কি? দুর্বল লাগতে থাকে, অবসাদ ও ক্লান্তি লাগতে থাকে। তাহলে কি রক্তশূন্যতা হলে কি হয়? রোগীর দুর্বল লাগে, ক্লান্তি লাগে, অবসাদ লাগে, মানে হাত পা আর নড়াচড়া করে না এরকম। এরপরে কি করে? একটু যদি একটু হাঁটে কিংবা দৌড় দেয় কিংবা একটু শারীরিক পরিশ্রম করে তাহলে কি হয়? বুক ধরফর করে, বুকের ভিতরে ধরফর করে। আচ্ছা, এরপরে কি হয়? তার মাথা ঘুরে, মাথা ধরে, মানে মাথা ব্যথা করে, চোখে ঝাপসা দেখে। তাহলে রক্তশূন্যতার আরেকটা লক্ষণ কি? মাথা ধরতে পারে, মাথা ব্যথা করতে পারে, অথবা চোখে ঝাপসা দেখতে পারে। আচ্ছা, এরপরে কি? চোখ, হাত ও পা সাদাটে বা ফ্যাকাশে হয়ে যায়। মানে কি, যদি শরীরে রক্ত না থাকে তাহলে কি হয়? হাতের যে এখানে দেখা যাচ্ছে এটা কিন্তু লাল, তো যদি এরকম হয় যে রক্ত কমে যায় তাহলে এই জায়গাটাতে, এই জায়গাগুলোতে লাল কম দেখাবে, এগুলো ফ্যাকাশে রঙের হয়ে যাবে। কি রঙের হবে? ফ্যাকাশে হবে। আচ্ছা, মুখে ঘা হতে পারে, খাবার গিলতে অসুবিধা হতে পারে। কি? খাবার গিলতে অসুবিধা হতে পারে, মুখে ঘা হতে পারে। আচ্ছা, মাথা তীব্র হলে শ্বাসকষ্ট হতে পারে, বুকে চাপ লাগা, ব্যথা হতে পারে। তো এগুলো কি রক্তশূন্যতার লক্ষণ। আচ্ছা, এরপরে এই রক্তশূন্যতার আসলে কারণটা কি? তো রক্তশূন্যতা বা অ্যানিমিয়া আমাদের দেশে অতি পরিচিত একটি নাম। শরীরের রক্ত যখন রেড ব্লাড সেল বা হিমোগ্লোবিন কমে যায় সেই অবস্থাকে রক্তশূন্যতা বলে, সেটা আমরা পড়লাম। আচ্ছা, এখন রক্তশূন্যতার আসলে চিকিৎসাটা কি? রক্তশূন্যের চিকিৎসা হলো কি যে রক্তশূন্যতা মনে হলেই আয়রন ট্যাবলেট খাওয়া কোনো সমাধান নয়। প্রতিটি অসুখের সঠিক চিকিৎসা নেওয়া জরুরি। তেমন পাইলস বা অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা থাকলে সে অনুযায়ী চিকিৎসা নিতে হয়। আচ্ছা, শুধু আয়রনের অভাব হলেই আয়রন ট্যাবলেট খেতে হবে, সঙ্গে আয়রনযুক্ত বিভিন্ন খাবার যেমন কচু শাক, কাঁচকলা, ডাঁটা শাক, লাল শাক, কলিজা, গিলা ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। আচ্ছা।